আমাদের সীমান্তের ফেলানি সহ অনেক মা বোনকে হত্যা করা হয়েছে, কৃষককে হত্যা করা হয়েছে। এর কারণ এই তিপ্পান্ন বছরে যারা ক্ষমতায় ছিল এরা স্বাধীনভাবে আমাদের এই রাষ্ট্রকে পরিচালনা করে নাই। আমাদের যে ভোট, আমাদের যে বিশ্বাস, আমরা যেই জন্য একাত্তর সনে বাংলাদেশ স্বাধীন করেছিলাম, সেই সাম্য মৈত্রী আমাদের দেশে স্থাপন করতে তারা ব্যর্থ হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা চরমোনাই পীর ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ রেজাউল করিম এই জন্য আমাদেরকে বলছেন এবং তিনি দাবি জানাচ্ছেন এই দেশে ইসলাম প্রতিষ্ঠা করতে হবে। ইসলাম প্রতিষ্ঠা ছাড়া এই দেশের দুঃখী মানুষের মুখে হাসি ফোটানো যাবে না। তিপ্পান্ন বছরে যারা ক্ষমতায় ছিল আমরা তাদের চেহারা চিনি। পাঁচই আগস্টের পরে তারা আবার নিজেদের চেহারা প্রকাশ করে দিয়েছে। বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করছে, বিভিন্ন জায়গায় টেন্ডারবাজি করছে। তিপ্পান্ন বছরে আমরা তাদেরকে যেমন দেখেছিলাম, পাঁচ আগস্টের পরে তারা সেই পুরান চেহারায় আবির্ভূত হয়েছে। আপনারা কি তাদেরকে পুনরায় ক্ষমতা দেখতে চান? এই দেশকে যদি মুক্ত করতে হয়, দুঃখী মানুষের মুখে হাসি ফোটাতে হয়, তাহলে আমাদেরকে ইসলামকে ক্ষমতায় নিতে হবে। যারা ইসলাম দিয়ে এই দেশ পরিচালনা করবে তাদেরকে ক্ষমতায় দিতে হবে। এর কারণ আমরা আল্লাহু আকবার ধ্বনির মাধ্যমে এই দেশে জাগ্রত হয়, আল্লাহু আকবার ধ্বনির মাধ্যমে আমাদের সন্ধ্যা হয়, অন্য কোন ধ্বনি আমরা শুনতে চাই না। বন্ধুগণ, এই জন্য কি করতে হবে? এই জন্য আমাদের কি করতে হবে? আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, যারা শুনছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে একটি দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন। এই দায়িত্ব হলো আমার ব্যক্তি জীবন, আমার পারিবারিক জীবন, আমার সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন সহ সর্বস্তরে ইসলামকে বিজয় করতে হবে। কাকে বিজয় করতে হবে? ইসলামকে। আল্লাহ রাব্বুল আলামিন এই দায়িত্ব আমি যেই দলেই করি না কেন, সকল দল যে মুসলমান, যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, তার কাছে এই দায়িত্ব অর্পিত হয়েছে। অতএব আমি ছেলে হই, আমি বৃদ্ধ হই, আমি কৃষক হই, আমি ইঞ্জিনিয়ার হই, শিক্ষক হই, ছাত্র হই, পুরুষ বা মহিলা হই, আমি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাহ হয়ে থাকি, উম্মত হয়ে থাকি, আল্লাহর বান্দা হয়ে থাকি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম বিজয়ের জন্য আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন। কিসের জন্য পাঠিয়েছেন? ইসলাম বিজয়ের জন্য। সবাই বুঝেন নাই আমার কথা? আল্লাহ আমাদেরকে কিসের জন্য পাঠিয়েছেন? সবাই উচ্চস্বরে বলেন, ইসলাম বিজয়ের জন্য।
কি জন্য পাঠিয়েছেন আল্লাহ? আল্লাহ চিন্তা করেছেন এই আব্দুর রব, এই ইমতিয়াজ, এই হানিফ শিকদার, এরা এই দেশের দায়িত্ব পালন করতে পারবে। এই আস্থা, বিশ্বাস, এই ভালোবাসার থেকে আমাদেরকে ইসলাম বিজয়ের জন্য পৃথিবীতে পাঠিয়েছেন। অতএব আমরা যদি খুশি খুশি এই ইসলাম বিজয়ের জন্য কাজ করি, আল্লাহ খুশি খুশি আমাদেরকে পুরস্কৃত করবেন। আমাদের কাজ কিভাবে করতে হবে?